Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব পার্ট 19 আজ আমরা দেখে নেব, যা 11ই মে 2023-এর শিফট 1-এ এসেছিল। চলো শুরু করা যাক। মূল্যের কিছু স্থির সেটে গণনা করা জিডিপিকে ড্যাশ বলা হয়। প্রশ্নটা ছিল GDP calculated at some constant set of price is called. GDP যখন স্থির সেটে গণনা করা হয় তখন তাকে বলা হয় রিয়েল জিডিপি বা বাস্তব জিডিপি, অপশন এ। জিডিপি এর ফুল ফর্ম জানতে চাই, এর পূর্ণ রূপ হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এর অর্থ হলো একটা দেশের বাউন্ডারির মধ্যে সমগ্র অর্থনৈতিক কার্যকলাপ। পরের প্রশ্ন, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Hastings, Lord Auckland, Lord Wellesley, Lord Mountbatten. British ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, অপশন ডি। তিনি 1947 থেকে 48 পর্যন্ত দায়িত্ব সামলেছিলেন। পরের প্রশ্ন, নিচের কোন ফসলটি গোল্ডেন ফাইবার নামেও পরিচিত? পাট, আখ, গম, ধান। গোল্ডেন ফাইবার নামে পরিচিত পাট, অপশন এ। মনে রাখবে, পাট গবেষণাগার পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে অবস্থিত। পরের প্রশ্ন, দিল্লির জামে মসজিদ কার দ্বারা নির্মিত হয়েছিল? শাহজাহান, আলাউদ্দিন খিলজি, আকবর, সিকান্দার লোদি। দিল্লির জামা মসজিদ নির্মাণ করেছিলেন শাহজাহান, অপশন এ। শাহজাহান 1628 থেকে 1658 পর্যন্ত মুঘল সম্রাট ছিলেন এবং 1650 সালে তিনি দিল্লিতে জামে মসজিদ নির্মাণের দায়িত্ব দেন এবং এটি 1656-তে সম্পন্ন হয়েছিল। পরের প্রশ্ন, 2022 সালের জুনে গুগল ডুডল সত্যেন্দ্রনাথ বসুকে সম্মানিত করেছিল। তিনি একজন ড্যাশ ছিলেন: ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী, ভারতীয় পদার্থবিদ, ভারতীয় গায়ক, সুপ্রিম কোর্টের বিচারপতি। সত্যেন্দ্রনাথ বসু একজন ভারতীয় পদার্থবিদ ছিলেন, অপশন বি। 1920-র দশকে ভারতীয় বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বোস কণার একটি শ্রেণী আবিষ্কার করেছিলেন, যা বোসন নামেও পরিচিত। বোস অ্যালবার্ট আইনস্টাইনের সাথে সাব অ্যাটমিক কণার দুটি শ্রেণীকে সংজ্ঞায়িত করতে কাজ করেছিলেন। সে দুটি হল ফার্মিয়ন এবং বোসন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি নির্বাহী থেকে বিচার বিভাগের পৃথকীকরণের সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 50, অনুচ্ছেদ 40, অনুচ্ছেদ 44 না অনুচ্ছেদ 46? নির্বাহী অর্থাৎ এক্সিকিউটিভ আর বিচার বিভাগ অর্থাৎ জুডিশিয়াল। তাহলে separation of executive from judicial এটি ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 50 বা আর্টিকেল 50-তে দেওয়া রয়েছে। আর্টিকেল 40-তে রয়েছে ভিলেজ পঞ্চায়েত। অনুচ্ছেদ 44-এ রয়েছে ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি। অভিন্ন দেওয়ানি বিধি ভারতবর্ষের গোয়াতে প্রথম থেকেই ছিল এবং এই বছর অর্থাৎ 2024 সালে এটি প্রথম উত্তরাখণ্ডে চালু হয়েছে এবং এরপরে সম্ভবত আসামেও চালু হবে। অনুচ্ছেদ 46-এ রয়েছে দুর্বল শ্রেণীর মানুষদের শিক্ষা ও অর্থনৈতিক বৃদ্ধির জন্য সরকার চেষ্টা করবে।
এবং এই সবগুলোই ডিপিএসপির অন্তর্গত, অর্থাৎ directive principles of state policy, যা ভারতীয় সংবিধানের পার্ট 4-এ রয়েছে, আর্টিকেল 36 থেকে 51। মনে রাখবে, ডিপিএসপি কোর্টে বিচারাধীন নয়। পরের প্রশ্ন, লতা মঙ্গেশকর একটি ড্যাশ চলচ্চিত্রের জন্য তার প্রথম প্লেব্যাক গান রেকর্ড করেন। বাঙালি, পাঞ্জাবি, মারাঠি না তামিল? লতা মঙ্গেশকর প্রথম একটি মারাঠি চলচ্চিত্রের জন্য প্রথম প্লেব্যাক গান গেয়েছিলেন। Lata Mangeshkar queen of melody, nightingale of India, voice of millennium নামেও পরিচিত। তিনি পদ্মভূষণ পেয়েছিলেন 1969 সালে, দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড পেয়েছিলেন 1989-এ, এছাড়া পদ্মবিভূষণ পেয়েছিলেন 1999-এ এবং সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন পেয়েছিলেন 2001 সালে। পরের প্রশ্ন, ঝিঝিয়া কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? হরিয়ানা, বিহার, রাজস্থান, উত্তরপ্রদেশ। ঝিঝিয়া লোকনৃত্য দেখতে পাওয়া যায় বিহারে, অপশন বি। বিহারে আরো কিছু লোকনৃত্য দেখতে পাওয়া যায়, যেমন কাজরি, নাটুয়া ইত্যাদি। পরের প্রশ্ন, থমাস কাপ নিচের কোন খেলার সাথে সম্পর্কিত? Football, cricket, tennis, badminton. Thomas Cup এটি ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত, অপশন ডি। এটি হলো দলগত খেলা। ব্যাডমিন্টনের সাথে জড়িত আরো কিছু কাপ হলো Sultan Azlan Shah cup, Ibrahim Rahmatullah Challenger cup, Divan cup, Maharaja Ranjit Singh gold cup, Lady Ratan Tata trophy, Uber cup, Sudirman cup. পরের প্রশ্ন, যে সর্বনিম্ন তাপমাত্রায় একটি পদার্থে আগুন ধরে তাকে কি বলে? Melting point, explosion point, ignition temperature না কম্বাসন টেম্পারেচার? পদার্থে আগুন ধরে যে সর্বনিম্ন তাপমাত্রায় তাকে বলে ইগনিশন টেম্পারেচার, অপশন সি। পরের প্রশ্ন, যে প্রজনন প্রক্রিয়ায় শুধুমাত্র একজন অভিভাবক জড়িত তাকে কি বলে? ইনভিট্রো ফার্টিলাইজেশন, বাহ্যিক নিষিক্তকরণ, যৌন প্রজনন না অযৌন প্রজনন? শুধুমাত্র একজন অভিভাবক থেকে তার সন্তান তৈরি হয়, একে বলা হয় অযৌন প্রজনন, অপশন ডি, অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন। পরের প্রশ্ন, the inheritance of loss বইটি লিখেছেন কে? Kiran Desai, V S Naipaul, Ruskin Bond না Salman Rushdie? The inheritance of loss এই বইটি লিখেছেন কিরণ দেশাই, অপশন এ। কিরণ দেশাইয়ের আরও কিছু বিখ্যাত বই হলো Hullabaloo in the Guava Orchard, the inheritance of loss, in custody, journey to Ithaca, fasting fishing, Francesco Clemente, emblems of transformation. পরের প্রশ্ন, নিচের কোনটি সমস্ত জীবের জন্য শক্তির চূড়ান্ত উৎস? মাটি, সূর্য, জল না বাতাস? সমস্ত জীবের জন্য শক্তির চূড়ান্ত উৎস হলো সূর্য, অপশন বি। পরের প্রশ্ন, কোন বিলটি 2020 সালের সেপ্টেম্বরে দিল্লি, হরিয়ানা এবং পাঞ্জাবে ব্যাপক বিক্ষোভের নেতৃত্ব দেয়? কৃষি বিল, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিল, শক্তি সংরক্ষণ বিল না ট্রান্সজেন্ডার বিল? 2020 সালে ভারতীয় সংসদ কৃষি বিল পাশ করেছিল। তার জন্য দিল্লি, হরিয়ানা এবং পাঞ্জাবের কৃষকরা দিল্লি সীমান্তে প্রচুর বিক্ষোভ দেখিয়েছিল। এখানে অপশন এ হবে সঠিক। এখানে তিনটি কৃষি বিল পাস হয়েছিল। সেই তিনটি কৃষি বিল হলো Farmers Produce Trade and Commerce Promotion and Facilitation Act 2020, Farmers Agreement on Price Assurance and Farm Services Act 2020 R Essential Commodities Amendment Act 2020। এই তিনটি বিলকে বিক্ষোভের কারণে 2021 সালে বাতিল করা হয়। পরের প্রশ্ন, আহমদিয়া ইসলামের একটি সম্প্রদায় গঠন করে যা ভারত থেকে উদ্ভূত। এটি 1889 সালে কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? মীর নিসার আলী, হাজী শরীয়তুল্লাহ, শাহউল্লাহ রহমান, মিলাম মির্জা গোলাম আহমেদ। আহমেদিয়া ইসলাম এটি ভারতবর্ষে তৈরি হয়েছিল মির্জা গোলাম আহমেদ দ্বারা 1889 সালে, অপশন ডি। পরের প্রশ্ন, কলামণ্ডলম কল্যাণীকুট্টি আম্মা 1997-98 সালে কালিদাস সম্মানে সম্মানিত হন। তিনি কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের জন্য বিখ্যাত ছিলেন? মোহিনীঅট্টম, কুচিপুড়ি, ওড়িশি না কথক? কলামণ্ডলম কল্যাণীকুট্টি আম্মা তিনি মোহিনীঅট্টম নৃত্যের সঙ্গে যুক্ত, অপশন এ। মোহিনীঅট্টম নৃত্য দেখতে পাওয়া যায় কেরালাতে। কেরালার আরও একটি বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য হল কথাকলি। ভরতনাট্যম দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে, কত্থক দেখতে পাওয়া যায় উত্তরপ্রদেশে, ওড়িশি দেখতে পাওয়া যায় ওড়িশাতে, কুচিপুড়ি দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে। মোট 8টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। এই ছটি, এছাড়া আর দুটো হলো সাত্রিয়া, যা দেখতে পাওয়া যায় আসামে, এবং আরেকটি হলো মণিপুরি, যা দেখতে পাওয়া যায় মণিপুরে। পরের প্রশ্ন, নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কে নালন্দা বিশ্ববিদ্যালয় চালু করেছিলেন? কুমারগুপ্ত, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, স্কন্দগুপ্ত, বিষ্ণুগুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয় চালু করেছিলেন কুমারগুপ্ত, অপশন এ। তিনি 427 খ্রিস্টাব্দে বিহারে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করেন 1193 খ্রিস্টাব্দে বিন বখতিয়ার খিলজি। এছাড়া আরও কিছু বিশ্ববিদ্যালয় দেখে নাও। বিক্রমশিলা মহাবিদ্যালয়, এটি তৈরি করেছিলেন ধর্মপাল অষ্টম নবম শতাব্দীতে বিহারে। সোমপুরী বিশ্ববিদ্যালয় ধর্মপাল তৈরি করেছিলেন 781 থেকে 821 খ্রিস্টাব্দের মধ্যে বাংলাদেশের পাহাড়পুরে এবং উদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন গোপাল সপ্তম শতাব্দীতে বিহারে। পরের প্রশ্ন, লন্ডন অলিম্পিক 2012-তে ভারত কয়টি রৌপ্য পদক জিতেছিল? দুইটি, একটি, তিনটি না চারটি? লন্ডন অলিম্পিক 2012-য় ভারত মোট 6টি পদক পেয়েছিল, তার মধ্যে সিলভার ছিল 2টি আর ব্রোঞ্জ ছিল 4টি। তাহলে এখানে রৌপ্য পদক জানতে চেয়েছি, রৌপ্য পদকের সংখ্যা ছিল 2, অপশন এ। এর পরের 2016-তে ব্রাজিলের শহর রিও ডি জেনেরিওতে, সেখানে ভারত মোট 2টি পদক পায়, একটি ব্রোঞ্জ এবং একটি সিলভার। এরপরে 2020-তে জাপানের শহর টোকিওতে অলিম্পিক হয়, সেখানে ভারত মোট 7টি পদক পায় এবং অলিম্পিকের ইতিহাসে এই প্রথমবার আমরা এতগুলো পদক পাই, যার মধ্যে সোনা ছিল একটি, সিলভার ছিল 2টি এবং ব্রোঞ্জ ছিল 4টি। এর পরের অলিম্পিক হবে 2024 সালে ফ্রান্সের প্যারিসে, 2028-এ হবে আমেরিকার লস অ্যাঞ্জেলসে এবং 2032 সালে হবে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে। পরের প্রশ্ন, সৈয়দ রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? খিজির খান, আলাউদ্দিন আলাম শাহ, মোহাম্মদ শাহ, মোবারক খান। সৈয়দ রাজবংশের প্রথম শাসক খিজির খান, অপশন এ। তিনি 1414 খ্রিস্টাব্দে সৈয়দ বংশের প্রতিষ্ঠা করেন। দিল্লিতে 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠা করেন। তারপরে আসে খলজি রাজবংশ, তার প্রতিষ্ঠা করেন জালালউদ্দিন খলজি 1290-এ। তারপর আসে তুগলক বংশ, এটা প্রতিষ্ঠা করেছিলেন গিয়াসউদ্দিন তুগলক 1320-তে। এরপরে সৈয়দ রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন খিজির খান 1414-এ এবং সবার শেষে ছিল লোধি বংশ, বহলুল লোধি 1451 খ্রিস্টাব্দে। এরপরে আসে মুঘল রাজবংশ। লোধি বংশের শেষ রাজা ইব্রাহিম লোধিকে 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে পরাজিত করে বাবর মুঘল রাজবংশের প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, মুঘলরা তাদের পিতার দিক থেকে কার বংশধর ছিল? মোহাম্মদ ঘুরি, তৈমুর, চেঙ্গিস খান না গজনির মাহমুদ? মুঘলরা তার পিতার দিক থেকে তৈমুরের বংশধর ছিল, অপশন বি, এবং মায়ের দিক থেকে চেঙ্গিস খান বংশোদ্ভূত ছিল। পরের প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠের ওপর নির্দিষ্ট দিকে অবিরাম প্রবাহিত জলের স্রোতকে কি বলা হয়? তরঙ্গ, ঘূর্ণিঝড়, জোয়ার না সমুদ্রের স্রোত? সমুদ্রপৃষ্ঠের উপর অবিরাম প্রবাহিত জলের স্রোত হলো সমুদ্রের স্রোত, অপশন ডি। অপশন ছিল ওশিয়ান কারেন্ট। পরের প্রশ্ন, মণিপুরের ইয়োসাং উৎসব কতদিন পালিত হয়? 2 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন। মণিপুরের একটি বিখ্যাত উৎসব হলো ইয়োসাং। এটি মূলত বসন্তকালে হয় এবং এটি 5 দিনের উৎসব, অপশন বি। এর সাথে তোমরা লোসাং উৎসবকে গুলিয়ে ফেলো না। লোসাং উৎসব দেখতে পাওয়া যায় সিকিমে। পরের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে কাঁটাযুক্ত গাছ এবং ঝোপ পাওয়া যায়? পূর্বাঞ্চলীয়, দক্ষিণ, উত্তর পশ্চিম, উত্তর পূর্ব। কাঁটাযুক্ত গাছ এবং ঝোপ এগুলো মূলত মরুভূমিতে দেখতে পাওয়া যায়। ভারতের মরুভূমি রয়েছে উত্তর পশ্চিমে, অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, 2022 সালের নভেম্বরে ভারতীয় coast guard advance light helicopter MK-3 squadron 840 squadron CG কোথায় কমিশন করা হয়েছে? চেন্নাই, কানপুরে, পুরীতে না মহীশূরে? 2022 সালে ভারতীয় coast guard advance light helicopter MK-3 squadron Chennai commission করে, অপশন এ। পরের প্রশ্ন, জাপানের মতো দেশে ড্যাশ জন্মহার জনসংখ্যার পিরামিডের ভিত্তিকে ড্যাশ করে। নিম্ন বিস্তৃত, উচ্চ বিস্তৃত, কম সংকীর্ণ, উচ্চ সংকীর্ণ। জাপানের মতো দেশে কম জন্মহার বা নিম্ন জন্মহার, ওখানে জন্মহার ধীরে ধীরে কমছে। এর জন্য জনসংখ্যার পিরামিডের ভিত্তিকে, অর্থাৎ এই যে পিরামিড এর বেসকে আস্তে আস্তে ন্যারো করছে বা সংকীর্ণ করছে। এখানে অপশন সি হবে সঠিক, কম জন্মহার জনসংখ্যার পিরামিডের ভিত্তিকে সংকীর্ণ করে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।